ডেঙ্গু জ্বরে এক হাত এক পাও প্যারালাইসিস হয়ে গেছে।
তাই কি সমস্যা?
আঙ্কেল আসসালামু আলাইকুম, আমার ভাইটার এক হাত এক পাও প্যারালাইজ হয়ে গেছে, কিছু সাহায্য করেন।
কোথায় দেখি, আসেন তো, কোথায় দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ছেলেটার কি সমস্যা?
ডেঙ্গু জ্বরে এক হাত এক পাও প্যারালাইসিস হয়ে গেছে।
তাই সে কি হাঁটা চলা করতে পারে না?
না, বসতেও পারে না।
হাঁটা চলা করতেও পারে না, বসতেও পারে না।
না।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন। আপনাদের শেয়ারে যেতে পারবো আমি একটা অসহায় পরিবারের কাছে। আজকে আসছি, এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, উত্তর দক্ষিণ কমলাপুর না, দক্ষিণ দক্ষিণ কমলাপুর না, হ্যাঁ এটা জামা জামে মসজিদ।
জামে মসজিদ, জামে মসজিদ।
আচ্ছা, দক্ষিণ কমলাপুর জামে মসজিদ। এই ছোট্ট একটা ভাই অসহায়ভাবে রাস্তার পাশে বসে আছে। আমরা চাই প্রত্যেকটা মানুষকে আহ কিছু হলেও সহযোগিতা করে যাব। যাই হোক, আমি যেহেতু আজকে এক জায়গায় আসছিলাম, আমি আমার সামর্থ্য অনুযায়ী এই আন্টিদের কিছু দিয়ে যাব। সবাই আমাকে একটু ভালোবাসবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটশো নয় দশ। শ্রেয়ান্ত কত আছে এখানে?
পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পাঁচশো টাকা।
আমি আজকে যেহেতু এক জায়গায় আসছিলাম কাজের জন্য, বুঝছেন, আজকে এই পর্যন্ত থাক। কোনো ভাই যদি সহযোগিতা হাত বাড়াতে চান তাহলে অবশ্যই রাস্তার পাশে যারা অসহায় ভাবে বসে থাকে তাদেরকে সেবা যত্ন করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।